আজ সায়েস্তানগর এফপি স্কুলে বিভিন্ন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী পালিত হয়। প্রথমে ছিল বসে আঁকা প্রতিযোগিতা। এরপর মূল অনুষ্ঠান পর্বে বিদ্যালয়ের প্রধান শিক্ষক তথা আমার কর্তৃক ঈশ্বরচন্দ্রের প্রতিকৃতিতে মাল্যদানের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। তারপর একে একে অন্যান্য স্যার ম্যাডামরাও পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর ছাত্রছাত্রীদের অংশগ্রহণগুলি আপনারা উপভোগ করুন।
সাগর সাগর দয়ার সাগর বিশাল তোমার বিদ্যাসাগর দেখতে এলে বেলে চাইতো কিনা লেখাপড়া শিখুক মেয়ে ছেলে। এক যে ছিল বিদ্যাসাগর দেমাগধারী ধার। লিখে চলে লিখে চলে শিশুকাল হই। এক যে ছিল বিদ্যাসাগর কপালে তার কেরো ওষুধ দিয়ে বাঁচায় কিনা গরিব দুর্বলেরও। এক যে ছিল বিদ্যাসাগর কাগজটা কি ফাঁকা, যে যেখানে বিপন্ন তার জোগানো চাই টাকা। অর্থের তরে বিদ্যাসাগর বাড়িয়ে দিলে হাত। নারী শিক্ষার প্রদীপ তুমি জ্বালিয়েছিলে বলে আজ নারী গৃহকোণে নয় আলোর পথে চলে। শিক্ষার আলো শেষ, আজও সবাই তাই খুঁজে পায় তোমার জ্ঞানের রেশ। সাগর সাগর দয়া সাগর বিশাল তোমার মন, সিংহে সিংহ সবাই আপনজন।
বিদ্যাসাগর 1820 খ্রিস্টাব্দের 26শে সেপ্টেম্বর পশ্চিম মেদিনীপুর জেলায় বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম হলো, তার পিতার নাম হলো ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় এবং তার মাতার নাম হলো ভগবতী দেবী। তিনি ছোটবেলা থেকে গ্রাম্য পাঠশালায়
মুক্ত কর ভাই নিজের পর করিতে ভয় না রেখো সংশয়। মুক্ত কর ভাই নিজের পর। নদীর ঘাটে কোনো নৌকো নেই, তখন তিনি নিজে সাঁতরে নদী পার করে তার বাড়ি যান এবং ভোরবেলা তার মাকে বলছেন, মা মা আমি এসে গেছি। তারপরে তিনি তার মায়ের তিনি তার মাকেও খুব ভালোবাসতেন। তিনি তার মায়ের ছেঁড়া শাল দেখে তিনি তার মাকে নতুন একটি শাল কিনে দিলেন।
বন্দ্যোপাধ্যায় রাস্তায় একটি অসুখ শিশুর বাচ্চাকে পড়ে থাকতে দেখেছিল। সেই অসুখ শিশুটি তিনি লক্ষ্য করে দেখলেন যে কেউ তাকে সাহায্য করছে না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এগিয়ে এসে
পুলিশ, ও পুলিশ, ও পুলিশ কোথায় গেল? পুলিশ, আমার ব্যাগটা একটু নিয়ে চলো তো। বাস এখান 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 এখান। টাকা না না পয়সা লাগবো না, আপনি বিপদে পড়েছিলেন না, একটু সাহায্য করলাম মানুষ। ও পুলিশ, বলি, এদিকে এসো, তোমার নামটা তো বলে যাও। বাবা, আমাকে ক্ষমা করে দিন ঈশ্বরচন্দ্র শর্মা, আমি বুঝতে পারি না, ক্ষমা করে দেবেন। যা হওয়ার তো হয়ে গেছে। ও বাবা, এবারে কাজ। তুই কি পেয়েছিস? মার মার, আরো মার, যা ঘরে গিয়ে বস। কি পাচ্ছে?
সবাই দেখো,
তোমরা খুবই ছোট আছো।
তারপরেও কবে কত তারিখে কোন সালে জন্মগ্রহণ করেছিলেন? লেখা সর্বপ্রথম বাংলা মৌলিক গদ্য রচনা প্রভাবতী সম্ভাষণ, সঠিক উত্তর। ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় কালীকান্ত দুজনে মিলে কলকাতায় হেঁটে গিয়েছিলেন। এর পরের প্রশ্ন, উত্তরটা আমরা জানি, কেউ চিৎকার করবো না, উত্তর বলবো না, হাত উঁচু করবো, নিচে বসো। বিদ্যাসাগর মহাশয়কে কত সালে কলকাতায় নিয়ে যাওয়া হয়?
মৌসুমি, মৌসুমি।
বলো।
1828 খ্রিস্টাব্দে।
1828 খ্রিস্টাব্দে, সঠিক উত্তর। বিজয়ী বলা যায়, বিজয়ী মৌসুমী রায়। সবাই মিলে একটা হাততালি, হাত তুলো।
প্রথম হয়েছে রিজওয়ান মন্ডল। সবাই রিজওয়ান মন্ডলের জন্য বিজয়ী হয়েছে আফরিনা সুলতানা। দ্বিতীয় শ্রেণী থেকে শ্রুতি রায়। তৃতীয় শ্রেণী থেকে ক গ্রুপে রিজওয়ান মন্ডল, খ গ্রুপে মৌসুমী রায়। Mid day meal খাবে, বারবার বলছি।